এক গ্লাস জল আনো তো।
অবশ্যই দেব। তোমাদের ছেলেদের জীবন দেখো, একদম মহারাজার মতো, যখন যেটা অর্ডার করতেছো তখন সেটা পেয়ে যাচ্ছ। আর আমাদের মেয়েদের জীবনগুলো দেখো, সারাদিন সংসারে খাটাখাটনি কত কাজ করো, আবার স্বামী কাজ থেকে আসলেই তাকে জল দাও, কফি দাও, খাবার দাও।
এই কি বলছো এসব?
আমি ভগবানের কাছে প্রার্থনা করব আগের জন্মে যেন তুমি মেয়ে আর আমি ছেলে হই, তাহলে তুমি বুঝতে পারবা মেয়েদের কত কাজ সংসারে থাকে।
আগের জন্মে কেন, এই জন্মেই করো। কালকে সকালের থেকে তুমি কাজে যাও আর আমি বাড়ির সম্পূর্ণ কাজ সামলাই, আর টাকা কামাই করে আনবা সম্মানের সাথে। তোমার জন্য জল, কফি, রান্না সবই তো রেডি আছে। বলো রানী সাহেবা, কি খেলে তোমার মন ভরবে? টাকা কামানো এত সোজা কথা না। রোদ, বৃষ্টি, ঝড় অনেক কিছু সহ্য করার পর ছুটতে হয় একটা টাকার পিছনে। কষ্টটা বোঝা যায় যখন নিজে টাকার পিছনে ছুটা যায় তখন, বুঝছো?